নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা বানাবো দোকানের মতো মিষ্টি কটকটি রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ আমি আপনাদেরকে বাড়িতেই আটা দিয়ে মিষ্টি কটকটি বানানো দেখাবো। অনেকেই মিষ্টি কটকটি খেতে পছন্দ করেন। একবার এইভাবে বাড়িতে আটা দিয়ে কটকটি বানিয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবেই। দেখুন, এখানে আমি এক বাটি পরিমাণ আটা নিয়ে নিয়েছিলাম, তারপর আমি হাফ বাটি আবার আমি আটা দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এবার শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে প্রায় মেশানো আমার কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি প্রায় তিন চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। দেখুন, তিন চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমরা ভালোভাবে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে। যখন দেখবেন হাত দিয়ে এগুলো মেশানো হয়ে গেছে, মুঠো মুঠো করা যাচ্ছে, মুঠোটা ভেঙে যাচ্ছে না, তখন ভাববেন তেলের সাথে আমাদের আটাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমরা আটাটাকে একটি শক্ত ডো বানিয়ে নেব। আমরা যেভাবে রুটি করি সেইভাবে নরম করলে হবে না, এটাকে আমরা শক্ত করেই মাখাতে হবে। এখানে প্রায় আটাটাকে মাখা হয়ে গেছে। এইটা আমি প্রায় দশ মিনিট মতো চাপা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট হয়ে গেছে। এখানে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। হাত দিয়ে আমি দু থেকে তিনবার আবার মেখে নিলাম। যেখানে আমরা রুটিটাকে বেলবো সেখানে আমি অল্প পরিমাণ আটা দিয়ে মেখে নিয়েছি। এবার আমি আটাটাকে ওর উপরে দিয়ে আমি হাত দিয়ে আবার দু তিনবার মেখে নিলাম। এবার আমি একটি বেলান চাকি দিয়ে রুটি সাইজে প্রায় বড় করে বেলে নেব। এটাকে আমরা প্রায় মোটা করায় মোটাই রাখবো। বেলা হয়ে গেছে রুটিটাকে। এবার আমি ধারগুলি একটি ছুরির সাহায্যে কেটে নিলাম। চারটে ধার আমার প্রায় কাটা হয়ে গেছে। এবার ধারের সাইজে যেই আটাগুলো ছিল এগুলোকে আমরা সাইড করে রেখে দেব। ওইগুলোকেও আমরা বেলে সরু করে কেটে নেব। এবার এগুলিকে আমি একটি ছুরির সাহায্যে ছোট ছোট সরু করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর চেয়ে সরু বা চওড়া করে কাটতে পারেন। এখানে দেখুন সবগুলি আমার কাটা হয়ে গেছে।
এবার একটি থালার মধ্যে কিছুটা পরিমাণ আটা মাখিয়ে আমি এগুলো সব তুলে নিচ্ছি, যাতে করে না গায়ে গায়ে সব হয়ে যায়, মিশে যায়। এবার একটি কড়াইতে আমি কিছুটা পরিমাণ তেল আমি গরম করে নিচ্ছি। এই তেলটা গরম হয়ে গেলে আমরা সেই আটা মাখিয়ে রেখেছিলাম সরু করে, সেইগুলো আমরা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এগুলো প্রায় লাল করে ভাজতে হবে। এখানে আমার সবগুলি ভাজা হয়ে গেছে। একটি ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে এগুলো আমি তুলে নেব। যাদের বাড়িতে ময়দা ইউজ হয় না, আটা ইউজ হয়, তো আপনারা এই আটা দিয়ে একবার কটকটি বানিয়েই খেতে পারেন, দেন খুবই ভালো লাগে ও সুস্বাদু হয়। এবার একটি কড়াইতে এক বাটি পরিমাণ চিনি নিয়ে নিলাম, সেই বাটি পরিমাণ হাফ বাটি আমি জল দিয়ে দিয়েছি। চিনির রসটা যখন দেখবেন ঘন হয়ে গেছে ও আঠালো হয়ে গেছে, খুন্তি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, কড়ার গায়ে দেখবেন সাদা সাদা হয়ে গেছে, তখন ভাববেন চিনি শিরা রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কটকটিগুলো রেখেছিলাম, ওইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। অনবরত নাড়তে থাকবে যাতে করে না জমে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের কটকটি গায়ে চিনিগুলো মেশানো হয়ে গেছে। দেখলেন আটা দিয়ে মিষ্টি কটকটি আমরা বানিয়ে ফেললাম। দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখলেন কত সহজেই আমরা বাড়িতে মিষ্টি কটকটি বানিয়ে ফেললাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আর নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন।